আসসালামু আলাইকুম। আজকে দ্বিতীয় দিনের কাজ চলছে। দ্বিতীয় দিনের কাজে আমাদের ইট চলে আসছে চলে আসছে এবং এখানে পাথর ভাঙা হচ্ছে। এটা ফাউন্ডেশনের কাজে ইউজ করা হবে। উগান্ডাতে পাথর প্রচুর পাওয়া যায়, সস্তা। তো পাথর ইউজ করলে আমাদের ফাউন্ডেশন খুব হার্ড হবে। এখানে পাথর ভাঙা হচ্ছে। আর মেইন হাউস করার আগে এখানে টেম্পোরারি একটা ঘর করা হচ্ছে, যেখানে এখানকার কর্মচারীরা আপাতত থাকবে। দশ বারো দিনে যে কাজ শেষ হবে তার শেষ সময়ে। গতকাল প্রথম খুঁটি পোতা হয়েছিল। পাশে ফাউন্ডেশনের জন্যে যে নালা খাড়া দরকার সেটা খোঁড়া হয়ে গেছে। মাটির রং দেখেন একেবারে কুচকুচে কালো, খুবই আঠালো মাটি, কালো রঙের, খুব শক্ত। উপরে যে মাটি আছে সেটা আবার খুব নরম। আজকে এখানে ঈদের দিন, ঈদের নামাজ পড়লাম, তারপরে দুইটা পর্যন্ত ফ্যামিলির সাথে ছিলাম, দেড়টা বাজার টাজার করলাম, এরপরে প্রজেক্টে চলে আসছি। আজকে এখানে একটা চুক্তির ব্যাপার আছে। এই জমির আশেপাশে যারা প্রতিবেশী আছে তাদের একটা অনুমতিপত্র দরকার, এবং যারা জমির মালিক তাদের আর একটা অনুমতি দরকার। সেটা আজকে ড্রাফট করে নিয়ে আসা হয়েছে। এই যে পাঞ্জাবি পরা যে ভদ্রলোক, উনি হচ্ছে আমাদের উকিল।
মাঝখানে যাকে দেখা যাচ্ছে ইব্রাহিম ও আমাদের ড্রাইভার, এবং এই পাশে যে চাবি হাতে ভদ্রলোক ইনি হচ্ছে জশুয়া, ও হচ্ছে সার্ভেয়ার। এই জমি মাপামাপির কাজটা ও করছে এবং সীমানা চিহ্নিত করার কাজগুলো চলতেছে, এগুলো ও রেডি করে দেবে। আর এই যে পাশে পাথর ভাঙা চলতেছে। সো সব মিলিয়ে ঈদের দিনেও কাজ করতে হচ্ছে, বাট এটা খুশির কথা যে আমরা প্রোগ্রেস করা শুরু করছি প্রজেক্টে, এবং আশা করা যায় এক মাসের মধ্যে আমরা এখানে পরিষ্কার করে চাষবাসের কাজটা শুরু করতে পারবো। প্রথম এখানে যে থাকার ব্যবস্থা সেটা আসলে খুব জরুরি ছিল, সেটা হলো আর কি। এখন রাতে অন্তত এখানে থাকা যাবে। রাতে সিকিউরিটি গার্ড নেওয়া হয়েছে, এখানকার দুটো পুলিশ গার্ড দেবে। এমনিতে এলাকা নিরাপদ, কোনো সমস্যা নেই। এবং এই পাশে যে দূরে যে পাহাড় দেখা যাচ্ছে, এখানে ভিডিওটা বোঝা যাচ্ছে কিনা, আমরা আসলে একটা পাহাড়ের সাইডে আছি, পূব পাশে এবং এই পাশে উত্তর পাশে, দুই পাশে পাহাড়, বড় বড় পাহাড়। এবং এই জমিটা মোটামুটি সমান, এবং সামনে যে গরু, কিছু গরু খাবার খাচ্ছে। এই আর দশ বারো দিন পরে এগুলো পুরোটাই আমরা ইয়ে করে ফেলবো, চাষ করে বাকি কাজ শেষ করে ফেলবো। আমাদের স্টোরের কাজ হয়ে গেছে, এটাকে আমরা পরবর্তী স্টোর হিসেবে ইউজ করব। ছাদের কাজ শেষ, খুব মজবুত একটা জায়গা হয়েছে ছাদ। আমরা এখন এখানে রাতে এখানে এরা থাকবে কাজ শেষ করা পর্যন্ত, এবং পরবর্তীতে এটা আমরা আমাদের স্টোর হাউস হিসেবে ব্যবহার করতে পারবো।
Yeah, for you, for yours, you can pick here the shoulder. There's no problem.
বাজে এখন ছয়টার মতো, সূর্য ডুববে কিছুক্ষণ পরে। পাথরের কাজ চলতেছে, পাথরের কাজটা শেষ হলে এখানকার কাজ শুরু হবে। যে ইট দুই গাড়ি চলে আসছে, আরো দুই গাড়ি আসবে। সব মিলিয়ে প্রোগ্রেস আপাতত চলছে আর কি। সামনে What is your name? Peter? Uh, you are Peter. Okay. তো সামনে এখন খুব দ্রুত আর কি এই কাজটা আমাদের আশা করতেছি দশ বারো দিন ম্যাক্সিমাম পনেরো দিনের মধ্যে শেষ হবে। আর আজকে সাউথ সুদান থেকে হামিদুল্লাহ আসছে, রাতে চলে আসবে আশা করছি। আগামীকাল থেকে ওকে এখানে নিয়ে আসা চলে নিয়ে আসবো আর কি। এবং এখানে এরপরে আমাদের আসলে ট্রাক্টর, একটা ট্রাক্টর খুব জরুরি দরকার। দেখি এটা দশ বারো দিনের মধ্যে আনা যায় কিনা। ট্রাক্টর হলে কাজের সুবিধা হবে। আর আগামীকাল থেকে সম্ভবত আমরা গাছ লাগানোর কাজটা শুরু করবো বাউন্ডারি লাইনে। বাউন্ডারি লাইনে আমরা দশ মিটার জায়গা ছেড়ে দিব। পরবর্তীতে এই দশ মিটার জায়গায় আমরা ক্যানাল বানায় ফেলবো পানি পাস করার জন্য এবং শুকনো সিজনে আমরা পানিটা ব্যবহার করার জন্য। প্লাস এখানে আমরা তেলাপিয়া মাছও চাষ করতে পারবো আর কি। তো সব মিলিয়ে আশা করা যাচ্ছে আমরা ভালোভাবে আগাতে পারবো। দোয়া প্রার্থী। আসসালামু আলাইকুম। Say good bye Peter, say good bye, say good bye. হয়
Ewa.
হ্যাঁ ওকে।
Eh.
আমাদের ইটের ট্রাক চলে আসছে। এটা হচ্ছে থার্ড, তিন নাম্বার ট্রিপ। আমাদের সব মিলিয়ে
Aitawo.
চারটা ট্রিপ আসতেছে, দুটা ট্রিপ দুটা ট্রিপ চলে আসছে।
Ayiseewo komawo.
Say hi,
Eh, leka taji sawa.
Hello, hi.
you are in the video.
<laughs> Hello.
<laughs> He is lawyer.
Woo, yeah.
<laughs> Say something.
Ah, we're here in Kapelebyong trying to do some structure, yeah, at Freshiefarm, Uganda. <laughs>
<laughs> He knows our name.
Yeah.
Okay, take the videos. Uh,
Okay.
<laughs> Hello, ইয়া, এটা চার কোনায় চার ট্রাক নামানো হচ্ছে। এর ফিগার দেখেন, একদম টারজান, সত্যিকার টারজান, দারুণ ফিগার। আফ্রিকানদের ফিটনেস লেভেল অসাধারণ, অসাধারণ। হ্যাঁ Simon, how are you? Yes, প্রায় সন্ধ্যা হয়ে আসছে, একটু পরে রওনা দিব বাসার দিকে। আজকে কাজের অগ্রগতি বেশ ভালো, এখন দ্রুত কাজ আগে বাসা করছি। তো আজকের দিনের মতো বিদায় নেই। আগামীকাল আবার আসতে হবে এবং পরশু দিন পরশু দিন কাম্পালা যেতে হবে, সেখানে অনেক কাজ আছে। এই তো।
এখানে এরা সবাই বসে আছে, কথা বলতেছে। আমরা হয়তো মাগরিব আজান দিলে রওনা দিব আর কি। সবাইকে দোয়া করার অনুরোধ। আসসালামু আলাইকুম।